বন্ধুরা, আজকের আপনাদেরকে জানাবো গম্ভীরের আন্ডারে KKR কিভাবে চ্যাম্পিয়ন হয়েছিল, কি আলাদা করেছিল গম্ভীর, কি বলছে KKR এর অন্যতম স্পিন বোলার বরুণ চক্রবর্তী। তার পাশাপাশি আপনাদেরকে জানাবো গুরবাজ না ডিকক কে পেতে পারে KKR এর জন্য সুযোগ ওপেনিংয়ে, সেটাও বলবো, এবং কে ভালো হবে দুজনের মধ্যে KKR ওপেনিংয়ের জন্য সেটাও জানার আছে। তার পাশাপাশি রামানদীপ সিং, তার কিন্তু বোলিং পারফরমেন্স নিয়ে আপডেট দেওয়ার আছে। সৈয়দ মুস্তাক আলী ট্রফির কিছু বড় বড় আপডেট দেওয়ার আছে। তাই বলতে পারি কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই আরও একজন দুর্দান্ত ব্যাটিং করেছে, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া কা বাচ্চা রিঙ্কু সিং। রিঙ্কু সিং আজকে ঝাড়খণ্ডের বিরুদ্ধে কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে আঠাশ বলে পঁয়তাল্লিশ রান করেছেন, অর্থাৎ একশো পঞ্চাশ প্লাস স্ট্রাইক রেটে। অর্থাৎ রিঙ্কু সিং তিনিও কিন্তু ভালো ব্যাটিং ছন্দে আছে, তাই এক ফোঁটাও সন্দেহ নেই। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে আজকে কিন্তু ইতিহাস তৈরি করলো অভিষেক শর্মা। অভিষেক শর্মা তিনি আজকের আঠাশ বলে সেঞ্চুরি করলেন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে, যেটা জয়েস্ট ফাস্টেস্ট সেঞ্চুরি টি টোয়েন্টিতে। আঠাশ বলে একশো রান করেছেন এবং উনত্রিশ বলে একশো ছ রান করেছেন কিন্তু অভিষেক শর্মা। মানে বিভৎস আউটস্ট্যান্ডিং ব্যাটিং করেছেন এবং বিভৎস বিধ্বংসী ফর্মে ব্যাটিংও করে অভিষেক শর্মা। অর্থাৎ এটুকুনি বলতে পারি কিন্তু অভিষেক শর্মা এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে, যেটা সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য খুবই পজিটিভ নিউজ। কারণ আঠাশ বলে সেঞ্চুরি মানে ভাবাটাই কিন্তু অনেকটা ডিফিকাল্ট যে এত কম বলে সেঞ্চুরি করা যায়, তাও আবার তিনশো প্লাস স্ট্রাইক রেটে, আনবিলিভেবল। তো এবারে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে পিছনে নেই সিএসকের ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াডও। ঋতুরাজ গাইকোয়াড তিনিও কিন্তু আজকে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে নাইনটি সেভেন রান করেছেন, আটচল্লিশ বলে সাতানব্বই রান করে তিনি আউট হয়ে গেছেন, যেটা একটু ব্যাড লাক। কিন্তু এর থেকে বোঝা যায় আটচল্লিশ বলে সাতানব্বই রান করেছে যেহেতু যে ঋতুরাজ গাইকোয়াড তিনিও কিন্তু ভালো ব্যাটিং ছন্দে আছে। অর্থাৎ এসআরএইচ আর সিএসকের জন্য কিন্তু খুবই পজিটিভ নিউজ এই দুটো। এইবারে আপনাদেরকে বলবো রামানদীপ সিং তিনি তো এতদিন ব্যাটে প্রদর্শনী ভালো দেখাতো, এইবার কিন্তু রামানদীপ সিং তিনি বলেও দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মেঘালয়ের বিরুদ্ধে দু ওভারে আঠেরো রান দিয়ে দুটো উইকেট নিয়েছেন রামানদীপ সিং। অর্থাৎ বলতেই পারি KKR কিন্তু আরও একটা ভালো অলরাউন্ডার পেয়ে গেছেন, কারণ রাসেল কারণ রামানদীপ নিজেই বলেছেন যে তিনি রাসেলের মতো হতে চান, তাই রাসেলের মধ্যে কিন্তু তিনি পারফরমেন্সও করছেন, যেরকম ম্যাচ ফিনিশিং করছেন সেরকম কিন্তু বল করে উইকেটও নিচ্ছে। এবং কিছুদিন আগে কিন্তু ভারতের হয়ে কিন্তু সাউথ আফ্রিকার বিরুদ্ধেও তিনি উইকেট নিয়েছিলেন। অর্থাৎ বলতেই পারি রামানদীপ সিং তিনি কিন্তু ভালো ফর্মেই আছেন। এইবারে আপনাদেরকে জানাই গম্ভীরের আন্ডারে কিভাবে KKR চ্যাম্পিয়ন হয়েছিল, কি করে গম্ভীর মেন্টরশিপে যেটা KKR অন্যরকম বানিয়ে দিয়েছিল, কি বলছেন বরুণ চক্রবর্তী রবিচন্দ্রন আশ্বিনের ইউটিউব ভিডিওতে, যেখানে আশ্বিন বলেছেন যে আমি টিএনপিএল এ বরুণ চক্রবর্তী আর আমি একই দলে খেলি, সেখানে আমি বরুণকে জিজ্ঞেস করেছিলাম যে বরুণ সবাই গম্ভীর গম্ভীর করছে, গম্ভীর কি করেছিল যে তোমরা এত ভালো পারফরমেন্স করছো করলে?
বরুণ চক্রবর্তী নাকি রবিচন্দ্রন অশ্বিনকে বলেছে যে হ্যাঁ দাদা, গম্ভীরের আন্ডারে পুরো কেকেআর দলটাকে আলাদা রকম লাগছিল। গম্ভীর এমন একটা মেন্টর যে তোমার সঙ্গে কথা বলবে, তুমি নিজেকে মিলিয়নিয়ার ফিল করবে। গম্ভীর এত ভালো তোমাকে বোঝাবে যে তুমি মনে করবে যে বাবা এ তো ক্রিকেট কোনো খেলা ব্যাপারই নয়, এতটা সহজভাবে গম্ভীর তোমাকে বুঝিয়ে দেবে। এটা আমাদেরকে অনেকটা হেল্প করেছে এবং পাশাপাশি প্রত্যেক কটা প্লেয়ারদের মধ্যে এত সুন্দর তিনি কনফিডেন্স জাগিয়েছেন না, তোমার মধ্যে এত ভালো কনফিডেন্স জাগাবে গম্ভীর যে তুমি মনে করবে যে হ্যাঁ আমি এক্ষুনি এক ওভারেই চারটে পাঁচটা উইকেট নিয়ে নিতে পারবো। তো এটাই প্রভাব ফেলেছিল গম্ভীর। তার পাশাপাশি বরুণ আরও বলে যে গম্ভীর সবসময় জেতার মেন্টালিটিতে খেলে, এমন নয় যে আমরা ম্যাচটাকে পরে জিতবো তখনই ম্যাচটাকে জেতার জন্য লড়াই করতে হবে, এমনটা কিন্তু গম্ভীর বলে। অর্থাৎ একটা চ্যাম্পিয়ন মেন্টালিটির মেন্টর পেয়েছিল কেকেআর, এবং কেকেআর এর ফ্যান্সদের এতটাই ভাগ্য খারাপ যে একটা গম্ভীর পেয়েও কিন্তু সে এক বছর পর ইন্ডিয়ার কোচিংয়ের দায়িত্ব চলে গেল। তো যাই হোক, গম্ভীরের অবশ্যই বেটার হবে কেকেআর দলে আবার যখন ফিরবে কেকেআর অবশ্যই আবার ভালো করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে আপাতত আমাদের কিন্তু বিশ্বাস রাখতে হবে ডিজে ব্রাভোর ওপর। তো দেখা যাক ব্রাভোর মেন্টরশিপের আন্ডারে কেকেআর কেমন পারফরমেন্স করে, কারণ কেকেআর দল কিন্তু এই বছর খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে এবং প্লে অফসে যাওয়ার মতো দল গঠন কেকেআর কিন্তু করেছে। এইবারে বলি কেকেআর এর ওপেনিং কে করবে, রহমানুল্লাহ গুরবাজ না কুইন্টন ডিকক? তো যদি আমরা ধরি তাহলে কুইন্টন ডিকক হচ্ছে রিটায়ার প্লেয়ার কিন্তু প্রচণ্ড এক্সপিরিয়েন্স প্লেয়ার। আর যদি আমরা গুরবাজকে ধরি তাহলে গুরবাজ কিন্তু হচ্ছে কারেন্ট প্লেয়ার এবং ইনফর্ম প্লেয়ার, এক্সপিরিয়েন্স কম আছে কিন্তু ভালো খেলছে। তো এই দুইয়ের মধ্যে কেকেআর কাকে চান্স দেবে, এক্সপিরিয়েন্স না বর্তমানে ভালো পারফরমেন্স করা প্লেয়ারকে? তো দেখুন, আমি বলবো যে কুইন্টন ডিকক নেটসে যে ভালো করবে তাকে সুযোগ দেওয়া উচিত, যত বড়ই নাম হোক, যে ছন্দে থাকবে, যে বেশি ভালো খেলবে তাকে সুযোগ দেওয়া উচিত। কারণ কেকেআর বরাবরই কিন্তু জুনিয়র প্লেয়ারদেরকে চান্স দিয়েছে, তাই আমি মনে করি কেকেআর এক্সপিরিয়েন্স দিকেও যেতে পারে। তবে আমি মনে করি রহমানুল্লাহ গুরবাজ তাকে কিন্তু সুযোগ দিতে পারে, কিন্তু রহমানুল্লাহ গুরবাজের সঙ্গে নারিনের পার্টনারশিপটাও জমবে কিনা ওপেনিং সেটা বলাটা ডিফিকাল্ট, কারণ গুরবাজ খুব জোরে দৌড়াতে পারে আর নারিন আমরা জানি রানিং বিটুইন the wickets এত ভালো নয়। তাই এইবারে কে ভালো পার্টনারশিপ হবে সেটা কিন্তু সবথেকে বড় প্রশ্ন। তবে আমি যাব বর্তমানে ফর্ম এবং কারেন্ট প্লেয়ার গুরবাজের দিকেই, কারণ গুরবাজ তিনি কিন্তু কিছুদিন আগে সেঞ্চুরি করেছিলেন এবং তিনি বর্তমানে ভালো ছন্দে ব্যাটিং করছেন। তাই আমি যাব গুরবাজের সঙ্গে যে গুরবাজকে সুযোগ দিলে বেশি বেটার হবে, কারণ গুরবাজের বর্তমান পারফরমেন্স ভালো। তবে কুইন্টন ডিকক খারাপ হবে না, কুইন্টন ডিকও ভালো হবে। তো দেখা যাক কাকে সুযোগ দেয়। আমি বলবো যে ভালো প্র্যাকটিস করবে, নেটসে যে ভালো ছয় চার মারবে তাকে সুযোগ দেওয়া উচিত বলে আমার মনে হয়। তো বন্ধুরা, আপনি কাকে চান কেকেআর ওপেনার হিসেবে সুনীল নারায়ণের সঙ্গে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানা নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।